এটা নেবেন 110। এই যে দামি একটা প্যান্ট দিয়েছি 110। এই যে দেন সুন্দর একটা মাল 110 টাকা, 110 টাকা। এটা নেবেন 110, এটা নেবেন 110, এটা নেবেন 110, এটা নেবেন 110। এই যে 1000-1200 টাকার প্যান্ট 110। মেলা লাগাই দিছি ভাই, মেলা 110 টাকার মেলা, মেলা মেলা মেলা, 110 টাকার মেলা 110। এই যে 50 টাকা, আমার তো 50 টাকা নেবেন, জোড়া বেচবেন 200-250। এই যে 50 টাকার গেঞ্জি, গোলগোল্লা নেবেন 50, কলারওয়ালা নেবেন 50, এটা নেবেন 50, এটা নেবেন 50, এটা নেবেন 50। এই গেঞ্জিটা নেবেন স্টেপ গেঞ্জিটা 50, এই যে প্রিন্টের গেঞ্জিটা নেবেন 50, এই যে লাল গেঞ্জিটা নেবেন 50, এই যে শার্ট 50, কি সুন্দর সুন্দর তারা তারা ডিজাইন করা ভাই 50। এই যে ভাই ব্লু কালারটা নেবেন 50 টাকা। এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন বড় ভাই 50।
জি হুম
এই যে এটা নেবেন 50, এই কালেকশনটা নেবেন 50, এই যে কালোটা নেবেন 50, এই যে পেস্ট কালোটা নেবেন 50, এই যে কালোটা নেবেন সুন্দর একটা পাত্তি কাজ করা, জরি কাজ করা, এটাও দিয়ে দেবো ভাই 50। শুধু পাইকারি নেবেন 50, নিয়ে নেবেন 50। এই যে পাঞ্জাবি দেখেন ভাই, সুন্দর সুন্দর কালেকশন, রোজার জন্য হিট কালেকশন নিয়ে আসছি মাত্র 50 টাকা বড় ভাই, 50, 50-এর মেলা লাগাই দিছি, শুধু 50। আজকে শুধু 50-এর মেলা লাগাই দিছি, শুধু নিবেন 50 টাকা। এই যে কালারটা নেবেন দেন ভাই, সেরকম একটা এইটা নিয়ে ভাই বিয়া করতে যেতে পারবেন ভাই, মাত্র 50 টাকা লাগাই দিছি, 50, শুধু 50, এটাও 50। এই যেটা নেবেন 50, জোড়া নেবেন 50। এই যে দেখেন ভাই, এই যে দেখেন বড় ভাই, মাত্র 70 টাকা নিচে। এই যে গ্রাউন্ড দিয়ে দিয়েছি 70 টাকা, এই যে 70, এই যে এইটা নেবেন 70 টাকা ভাই। এই যে আমাদের নেবেন 70, বেচবেন ভাই 300-400 টাকা বেচবেন অনায়াসে ভাই। এই যে 70, এটা নেবেন 70 ভাই। এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন, মাত্র 70 ভাই। এই দেখেন ভাই, 70 টাকা নেবেন, 300-400 টাকা বেচবেন। এই দেখেন এই একটা সুন্দর একটা কালেকশন, মার্কেটে নিতে যাবেন ভাই 800-900 নিতে পারবেন না, আমার তো নেবেন মাত্র 70 টাকা বড় ভাই, 70 টাকা দিচ্ছি। এই যে এটা দেখেন ভাই, ও একটা কালেকশন ভাই, মাত্র 70 টাকা ভাই। এই যে দেখেন এই একটা ভাই দিয়েছি গ্রাউন্ড, মাত্র 70 টাকা ভাই। 70 টাকা নেবেন, 300-400 টাকা অনায়াসে বেচবেন। একবারের কালেকশন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আমার কাছ থেকে এই বাচ্চা কালেকশন নিয়ে বিক্রি করতে পারবেন, মাত্র আমার কাছ থেকে নেবেন 70 টাকা, 150-200 টাকা বিক্রি করবেন, চক্ষু বুঝা বড় ভাই। এই যে কালেকশনগুলো একদম রিসু করা, বান্ডিল করা, এই যে 6টা করে বান্ডিল পাইবেন, 1 2 3 4 5, এই 6টা করে বান্ডিল পাইবেন ভাই, মাত্র 70 টাকা। এই যে দেখেন ভাই, এমব্রয়ডারি কাজ করা, মাত্র 70 টাকা, রিসু করা ভাই। এই যে সুন্দর সুন্দর কালেকশন পাইবেন মাত্র 70 টাকা। এই যে বান্ডিলে বান্ডিলে আছে 70 টাকা ভাই, একদম সেটিং বান্ডিল করা ভাই 70 টাকা। এই যে বাচ্চা প্যান্ট সহ পাবেন মাত্র 70 টাকা। গেঞ্জি ব্যবসা করবেন তারা 50 টাকা, এই গেঞ্জিটা দিচ্ছি 50 টাকা। এই যে এক্সপোর্টটা দিতেছি 50 টাকা। এই যে চায়না গেঞ্জি এটা দিতেছি 50 টাকা। এই একটা গেঞ্জি এটাও 50 টাকা। এই একটা চায়না গেঞ্জি এটা 100, এটাও 50 টাকা। এই গেঞ্জিটা নেবেন এটাও 50 টাকা। এটা দিব, এটাও দিতেছি 50 টাকা।
জি হুম
এই যে জিনিসটা দিতে আসি সুন্দর একটা গেঞ্জি 50 টাকা।
হুম জি
এই যে একটা কালেকশন দেখেন ভাই, মাত্র 50 টাকা। 50 টাকা নেবেন, জোড়া বেচবেন 250-300 টাকা।
জি হুম
এই যে গেঞ্জি দেখেন, এই একটা গেঞ্জি এটাও 50 টাকা।
হুম জি
এই যে শার্ট লাগাই দিছি মাত্র 50 টাকা। এই একটা কালেকশন এটাও 50 টাকা।
হুম হুম
50 টাকা নেবেন, 250-300 টাকা জোড়া বেচবেন ভাই। নেবেন 50 টাকা, বেচবেন 250 টাকা 300 টাকা জোড়া।
মাত্র 50 টাকা কালেকশন, 50 টাকা, 50 টাকার মেলা, 50 টাকা, শুধু 50 টাকা। 50 টাকা নেবেন, জোড়া বেচবেন 300-250, পার পিস বেচবেন 200 টাকা, মাত্র 50 টাকা। এই যে একটা ভাইরাল কালেকশন মাত্র 50। এই যে একটা পাঞ্জাবি দিতেছি মাত্র 50। যারা মা সামনে রোজা আছে, শবে বরাত আছে, সবার জি ভাই ইনশাল্লাহ তারা মাত্র 50 টাকা নিয়ে আমার কাছে নিয়ে ব্যবসা করতে পারবেন, মাত্র 50 টাকা।
শবে বরাত আছে, শবে বরাত এই তো 3 তারিখ শবে বরাত।
এই যে কালেকশন দিয়েছি 50 টাকা। এই যে সুন্দর একটা ভাই কাজ করা ভাই দেখেন, মাত্র 50 টাকা। কলারে কাজ করা, হাতা বাটন দেওয়া, মাত্র এই যে বুকে বাটন দেওয়া, মাত্র 50 টাকা। এই একটা কালেকশন এমব্রয়ডারি কাজ করা 50 টাকা। 50 টাকা নেবেন, জোড়া বেচবেন 300-400 টাকা, মাত্র 50 টাকা বড় ভাই। এই যে পাঞ্জাবিটা দেখেন ভাই, মার্কেট থেকে কিনতে গেলে 500-600 টাকা লাগবো, আমার থেকে নেবেন মাত্র 50 টাকা পাইবেন, মাত্র 50 50। চাইতেছেন যারা দেখা গেছে বাচ্চাদের কিছু কিছু সুন্দর সুন্দর কালেকশন আছে, এই যে গ্রাউন্ডগুলো দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা বড় ভাই। এইটা নেবেন 70 টাকা মার্কেটে ভাই। এই জিনিসটা দেখেন একমাত্র আমাদের কাছ থেকে পাইবেন 70 টাকা, মার্কেট থেকে কিনতে যাবেন 800-900 নিচে পাইবেন না ভাই। 70 টাকা নেবেন, আপনি অনায়াসে 300-400 টাকা বেচতে পারবেন। এই যে গ্রাউন্ডটা দেখেন মাত্র 70 টাকা। এই যে কালেকশনটা নেবেন, দেখেন কি সুন্দর একটা কালেকশন দিয়ে দিতেছি মাত্র 70 টাকা ভাই। অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই মালগুলো নিয়ে বেচেন মাত্র 70 টাকা পারো ভাই। মার্কেট থেকে কিনতে যাবেন 800-900 নিচে কিনতে পারবেন না, মাত্র 70 টাকা। এই যে কালেকশনটা 70। এই যে দেখেন কি সুন্দর একটা ব্লু কালার গ্রাউন্ড এমব্রয়ডারি কাজ করা মাত্র 70 টাকা। এই যে দেখেন বাচ্চাদের সেরকম একটা কালেকশন, এই দেখেন ভাই, এই সাইডেও কাজ করা, এই সাইডেও কালেকশন কাজ করা, মাত্র 70 টাকা দিয়ে দিতেছি। এটা নেবেন, এটাও 70 টাকা, মাত্র 70 টাকা দিয়ে। কি সুন্দর একটা কালেকশন ভাই দেখেন। এই যে মার্কেট থেকে কিনতে গেলে 1000-1200 টাকা নিচে কিনতে পারবো না, আমার থেকে নিব মাত্র 70 টাকা বড় ভাই, 70 টাকা, 70 টাকা। এই যে একটা গ্রাউন্ড দেখেন কি সুন্দর ওয়াও একটা গ্রাউন্ড, মাত্র 70 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা আছে 70 টাকা, পেস্ট কালার কাজ করা মাত্র 70 টাকা। এই দেখেন কি সুন্দর সিকোয়েন্সে কাজ করা, প্যানেলে কাজ করা, মাত্র এটাও দিয়ে দিব 70 টাকা বড় ভাই। 70 টাকা নেবেন, 300-400 টাকা অনায়াসে বেচতে পারবেন ভাই, মাত্র 70 টাকা ভাই। আমার তো নেবেন 70, আপনি বেচবেন 300-400 টাকা বেচবেন ভাই। এই যে কালেকশনটা দিয়ে দিতেছি এটাও 70। এই যে কিছু আপুদের আছে যারা বোরখা 12 মাস পরে যারা বোরখা ব্যবসা business করতে চান তাদের জন্য এই যে বোরখাগুলো দিয়ে দিছি মাত্র 70 টাকা বড় ভাই।
বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
এবারে ঈদের কি কালেকশন থাকবে ভাই?
ঈদের যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য সুন্দর সুন্দর অফার নিয়ে আসছি এবং সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি বড় ভাই।
তাই না?
প্যান্টটা কালার। জি ভাই, জি ভাই।
তাই নাকি? আচ্ছা কত করে ভাই?
ভাই প্যান লাগা দিছি মাত্র আজকে 110 টাকা বড় ভাই। 500-600 টাকার প্যান্ট পাই দিতেছেন মাত্র 110 টাকা। স্টিচ নন স্টিচ সব কালেকশন পাবেন মাত্র 110 টাকা বড় ভাই। এই যে এই কালেকশনে নেবেন 110 টাকা নিয়ে বেচবে, 110 টাকা বড় ভাই। এই কালেকশনটা নেবেন, কি সুন্দর একটা কালেকশন ভাই, 800-900 টাকা প্যান্ট পাইতেছেন 110 টাকা বড় ভাই। এই যে প্যান্টটা নেবেন এটাও 110 টাকা। এই যে প্যান্টটার কালো একটা প্যান্ট আছে এটাও 110 টাকা বড় ভাই। এই যে একটা প্যান্ট নেবেন 110 টাকা বড় ভাই। 110 টাকা নেবেন অনায়াসে 300-400 টাকা বেচবেন বড় ভাই, 110 টাকা ভাই। এই প্যান্টটা 110 টাকা, এটাও দিয়ে দিচ্ছি 110 টাকা।
এই কালারটা নেবেন, এটাও 110 টাকা বড় ভাই। এই যে কালারটা নেবেন, এটাও 110 টাকা। অ্যাশ কালারটা নেবেন 110 টাকা। এই যে ভাই একটা সুন্দর একটা বাইক কালেকশন, ভাইরাল কালেকশন, মাত্র 110 টাকা বড় ভাই। ভাই পাঞ্জাবি 50 টাকা, পাঞ্জাবি গেঞ্জি 50 টাকা, গেঞ্জি 50, শার্ট 50, দেখা দেখা নেবেন, পয়সা পয়সা নেবেন 50 টাকা। 1000-1200 টাকা শার্ট দিয়ে দিয়েছি মাত্র 50 টাকা। 50 টাকা নেবেন, জোড়া বেচবেন ভাই 500-600 টাকা বেচবেন ভাই। এই যে গেঞ্জি দিয়ে দিয়েছি 50, কি সুন্দর একটা কালেকশন 50। এটা নেবেন 50, এটা নেবেন 70 টাকা। এই যে এটা নেবেন 70, এই যে এটা নেবেন 70, এটা নেবেন 70। এই যে ভাইয়ারা আপনারা বোরখা নিতে চাচ্ছেন তাদের জন্য বোরখা নিয়ে আসছি মাত্র 70 টাকা ভাই। এই যে বাদুর বোরখাটা দিয়ে দেবো 70 টাকা। 70 টাকা নেবেন, 300-400 টাকা অনায়াসে বেচবেন। 1000-1200 টাকার বোরখা দিয়ে দিতেছি মাত্র 70 টাকা। এই যে দেখেন ভাই 1200-1300 টাকা বোরখা 70 টাকা। এই যে দেখেন কি সুন্দর একটা বোরখা 70 টাকা। এটা নেবেন 70 টাকা, এটা নেবেন 70 টাকা বড় ভাই। 110, 110, 110, যেটা নেবেন 110, 110। এই যে এখানে নেবেন 110, শুধু 110 টাকা দিয়েছি, 110 টাকা, 110 টাকা। এটা নেবেন 110 টাকা, যেটা নেবেন ভাই নেবেন 110 টাকা বড় ভাই। 1000-1200 টাকার প্যান দিয়ে দিয়েছি মাত্র 10, 110, 110, 110। যেটা মনে চাই নেবেন 110 টাকা বড় ভাই। 110 টাকা নেবেন, আপনি জোড়া বেচবেন 600-700 টাকা বেচবেন ভাই। 110 টাকা, 110, 110, 110, দামি দামি প্যান্ট পাবেন 110 টাকা বড় ভাই। বাদুর মাত্র এটা নেবেন আমার কাছ থেকে 70 টাকা বড় ভাই। 70 টাকা নেবেন, 200-250 টাকা বেচেন না ভাই, সুন্দরভাবে বেচতে পারবেন ভাই। এই যে কালো একটা বোরখা আছে দেখেন, এমব্রয়ডারি কাজ করা, মাত্র 70 টাকা দিচ্ছি ভাই। আমি শুধুমাত্র 70 টাকা দিচ্ছি, শুধুমাত্র 70। এই যে 70, শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য, খুচরার জন্য কেউ ডিস্টার্ব করবেন না, শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য। <clears throat> মাত্র 1020 টাকা দিয়ে আপনি অ্যাডভান্স করে হাজার হাজার টাকার মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি।
মাত্র 70 টাকা বড় ভাই। এই যে দেখেন সুন্দর একটা বোরখা, মাত্র 70 টাকা।
এগুলো আপনারা সারা বাংলাদেশে দিচ্ছেন নাকি?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন, হাজার হাজার টাকা মাল আমরা হোম ডেলিভারি করে থাকি ভাই ইনশাল্লাহ।